যখন চাঁদ উঠে যাবে সেই দিন থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত ওই ব্যক্তি যার নামে কুরবানি হবে নিজের অঙ্গের কোনো জিনিস কাটবে না, যেমন দাড়ি, মোচ, চুল, নখ, যা কিছু কাটার কথা আছে এটা কাটবে না। এটা কি করবে? কাটবে না। ওই ব্যক্তির জন্য মুস্তাহাব, কোনো ওয়াজিব ফরজ নয়। যদি আপনার প্রয়োজন হয়, মোচ এমন বড় হয়েছে জল খেতে পারি না, আপনাকে কাটতে হবে, কারণ মুস্তাহাব চাইতে কাটাটা আপনার জরুরি। দেখা যাচ্ছে আর কিছু হয়তো নাভিতল এমন হয়েছে চল্লিশ দিন পার হয়ে গেছে, আপনাকে কেটে নিতে হবে, মানে প্রয়োজন। অথবা আপনি এমন প্রয়োজন হয়েছে আপনাকে হয়তো নখে কিছু লেগে গেছে, জখম হয়ে গেছে, আর কিছু হয়েছে, প্রয়োজন হচ্ছে কাটতে কাটতে পারেন, অথবা আপনি এমনিও কাটতে পারেন, কাটলে নেকিটা পাবেন না, বাস এতটুকু, গুনাহ হবে না। যদি কেউ কেটে নেয় দাড়ি মোচ চুল, গুনাহ হবে না, কাটা যাবে, গুনাহ হবে না। তবে না কাটাটা উত্তম, না কাটলে নেকি হবে, এটা মাথায় রাখেন। ওই ব্যক্তির জন্য যার নামে কুরবানি হবে, তাহলে যার নামে কুরবানি হবে না তার তো কোনো প্রশ্ন আসে না, তার কোনো প্রশ্ন আসে আসে না। এবার কিছু লোক ভাবছে যখন নখ কাটতে পাবো না, চুল কাটতে পাবো না, মোচ কাটতে পাবো না, তাহলে কোনো পশুও হয়তো কাটতে পাবো না। এটা পাবলিকের বানানো মশলা, বুঝতে পেরেছেন? আমি তো দেখছি এর কোনো ভিত্তি নাই। এই মশলাকে সামনে রেখে পাবলিক এটাকে বানিয়ে নিয়েছে, যখন শরীরের কিছু কাটতে পাবো না তো পশুও কাটা যাবে না। এই জন্য মানুষ ভেবে নিয়ে এটা ভাবছে। এই যদি কাউরির চিন্তা ভাবনা থাকে যে চাঁদ উঠে গেলে কোনো পশু কাটা যাবে না, এর উপর যদি কোনো ব্যক্তি এটাই মনে করে, এর উপর আমল করে, ওই ব্যক্তি গুনাহগার হবে। কারণ শরীয়তে যেটা জরুরি নয় সেটা জরুরি করে নিয়েছে, বুঝতে পেরেছেন? শরীয়তে যেটা নিষেধ নাই সেটা ও নিজের মধ্যে নিষেধ করে দিয়েছে, এই জন্য উল্টো গুনাহ হবে। সবাই যদি না খেয়ে থাকেন একটা করে মুরগি কিনেন আর বাইরে জবাই করে সবাইকে এটা প্রকাশ করেন, এই মশলাটাকে ভাঙেন, বলেন, যেখানে বসবেন বন্ধু বান্ধবের সাথে এটা প্রচার করেন, এই মশলাটা যেন মানুষের কাছ থেকে দূরে সরে যায়, কাটতে পাবে, খেতে পাবে, এটা যেন প্রকাশ হয়ে যায়, মানুষ সব জেনে নেয়।